হ্যালো ফ্রেন্ড, আজ চাঁদপুরে চলে এলাম কালী পুজো, শ্মশান কালী পুজো। দুটো তিরিশ আছে, যেমন জয় মা কালী সাউন্ডে তিরিশ, খোকন সাউন্ডে তিরিশ। এই যে রাস্তায় আছি, একটু পরে যেয়ে দেখাচ্ছি ভিডিওটা। চলো যেয়ে ভিডিওটা দেখাচ্ছি। সেটটা বন্ধ আছে দুপুরবেলায়।
ওইটা খোকন সাউন্ডে।
হুম, সব বন্ধ আছে বন্ধুরা। আমাদের ডাবা ছেলে ফটো দেয় ব্যানারে। সেটা বন্ধ আছে, বাজানো দেখাতে পারলাম নি, সব বন্ধ আছে। জয় মা কালী সাউন্ড দেবীপুর।
এত সুখ কেন চলে যায়, সে কেন থাকে নাই মনেতে বাঁধা। সুখকে স্বপ্ন করে রেখেছি, শুধু শুধু প্রাণ ভরে দেখেছি।
চিরঞ্জিতের ডিজি, নতুন ডিজি চিরঞ্জিত দা।
চলে গিয়ে পরবাসে জানি না কি পায়, এত সুখ কেন চলে যায়।
এই যে মায়ের মন্দির ওইখানে।
চুল পড়ে কি বলতো?
ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা,
হ্যাঁ দাঁড়া,
কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা,
তো একটু এগিয়ে যা, দাঁড়া দাঁড়া, পেছনে যা দাঁড়া।
সেই তো আসিবে না, সেই তো
পাঁচ মিনিট তো করতেই হবে।
তোর পানে আমি মনে চাহিয়া, কি রাগিনী জাগাইয়া, দূর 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 পানে আমি মনে চাহিয়া, কি রাগে রাগিনী জাগা, সবুজে সবুজে লাগে ফাগুন বুঝি জাননি,
বাজে বন্ধুরা, দেখাতে পারলাম না।
ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা।
সিম্পল গান চলছে, কপিরাইট দিতে পারে বন্ধুরা। ছোটো পাড়া ভিডিওটা করছি। সামনে একটা নিউ ষোলো আছে নালিকুলের, ঝিনকা নালিকুলের নিউ ষোলো। কেউ বাজায় না এখন, ওই কালী পুজোতেই যাবে এটা। রাতে দেখাবো কেন বাজছে সেটটা। মালিক সাউন্ড নালিকুল ঝিনকা, দুটো তিরিশ, একটা ষোলো।